ফ্রেন্ডস, Kabita's Garden আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে আমি ওয়েস্টেড যে মেটেরিয়াল জিনিসগুলো আছে, ওয়েস্টেড মেটেরিয়াল যে ট্রেগুলো আছে বন্ধুরা, এইগুলোতে আমি দেখুন কিভাবে গাছ লাগিয়েছি। আপনাদের সবসময় তো আমি দেখিয়েই যাচ্ছি, কিন্তু বর্তমান যে পরিস্থিতির যে টেম্পারেচার, ওয়েদার চেঞ্জ হয়েছে বন্ধুরা, এখানে এই অবস্থাতে আমি কিন্তু গাছের সেই রকম ফলন আমি করতে পারছি না। আপনাদের কি হচ্ছে আপনারা বন্ধুরা সেটা আপনার আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। বন্ধুরা দেখুন, অনেকদিন ধরেই গাছের যত্ন করছি আর এই গরমে প্রচুর জল দিচ্ছি, দুবেলা করে জল দিচ্ছি, কিন্তু বন্ধুরা সেই রকম কিন্তু ফল আমার গাছে হচ্ছে না। এই দেখুন, আর যাই হচ্ছে কীরকম ব্যাকা ব্যাকা মতো হয়ে যাচ্ছে, এই যে পোকায় খেয়ে নিচ্ছে, কোনো ফলন বা সবজি ফল কিছুই ভালো হচ্ছে না। এই দেখুন পোকা হয়ে যাচ্ছে। নিশ্চয়ই চাষিদেরও ঠিক এই অবস্থা হচ্ছে। আর এই ওয়েদার যতদিন না বন্ধুরা চেঞ্জ হবে ততদিন কিন্তু আমাদের গাছে তেমন কোনো ফল হবে না, বা কৃষিরাও কৃষকরাও কিন্তু তেমনভাবে উপকার পাবেন না। যাই হ্যাঁ বন্ধুরা, এই টেম্পারেচারের মধ্যেও আমার যা হয় আমার বাড়ির মোটামুটি প্রয়োজন মিটে যায়। বন্ধুরা এই দেখুন আমার গাছে কি সুন্দর লঙ্কা হয়েছে, এই দেখুন আমি হারভেস্ট করছি, আপনারা দেখতে থাকুন। আর নিজের গাছে যখন আমি বন্ধুরা এরকম কোনো লঙ্কা বা টমেটো হোক বা বেগুন হোক যাই হোক না কেন, নিজের বাগান থেকে যখন আমি সবজিগুলো তুলে নিই তখন আমার ভীষণ আনন্দ হয়। নিশ্চয়ই আপনাদেরও এরকমই আমার মতোই আনন্দ হয়। আর আপনাদের কার কার এরকম বাগানে সবজি হয় আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখুন, এই যে ছিটছি প্রচুর লঙ্কা হয়েছে। হ্যালো বন্ধুরা, আপনাদের বাড়িতে নিশ্চয়ই আপনাদের ওয়েস্টেড কিছু কিছু জায়গা আপনাদের প্রত্যেকেরই থাকে, এবং ওয়েস্টেড কোনো মেটেরিয়ালস বস্তাই হোক বা গ্রো ব্যাগই হোক বা আপনাদের কোনো রকম কোনো টব কেনার কোনো দরকার নেই বন্ধুরা। আপনাদের বাড়িতে ভাঙা যে সমস্ত কন্টেনার বা অন্য কিছু থাকবে, এই দেখুন আমি কীরকম ট্রে দিয়ে কাজ গাছগুলো করেছি, এগুলো কিন্তু সামান্য পয়সা কুড়ি টাকা দিয়ে কিনেছি আমি, এগুলো খুবই সস্তার। এইরকম ওয়েস্টেড জায়গায় এইরকম সস্তার কোনো ট্রে অথবা অন্য কন্টেনার নিয়ে দিয়ে যদি আপনারা নর্মালি মাটি এবং গোবর সার দিয়ে গাছ বসান এবং দুবেলা করে জলটা যদি সময় মতো বন্ধুরা আপনারা দিয়ে দেন, তাহলে আপনাদেরও বাগানে এই রকম বন্ধুরা লঙ্কা হবে, বেগুন হবে, বা আপনাদের সিজনাল যে কোনো ফল সবজি সমস্ত কিছু আপনারা আপনাদের বাগানে করতে পারবেন। আশা করি আপনাদের এই তথ্যটা আপনাদের উপকারে লাগবে। বন্ধুরা আরেকটা জিনিস, যে টেম্পারেচার যেভাবে বেড়েছে সেইভাবে দেখুন আমি কুমড়ো গাছগুলো লাগিয়েছি, যত্ন করছি, খাবারও দিচ্ছি, কিন্তু সেই তুলনায় গাছের কিন্তু কোনো ইমপ্রুভ হচ্ছে না বন্ধুরা। আর এই দেখুন, এই যে ফুল এসছে, জানি না এটা ফলে পরে পরিণত হবে কি না, আমি ঠিক বলতে পারছি না, কিন্তু যদি হয় বন্ধুরা তাহলে আপনাদের অবশ্যই দেখাবো। আর আমার তো নিশ্চয়ই আনন্দ হবে। আর দেখতে পাচ্ছেন কোনো গাছের কিন্তু তেমন কোনো চেহারা নেই। আর বন্ধুরা আপনাদের আমি আগেই বলেছি যে আমি কিন্তু কোনো রাসায়নিক সার প্রয়োগ করি না, আমি সাধারণত জৈব সার, ঘরের কিচেন ওয়েস্ট এবং গোবর সার, এই দুটো দিয়েই বন্ধুরা আমি গাছ তৈরি করি।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে আমার বেগুন গাছ থেকে আমি একটা বেগুন ছিঁড়ে নিচ্ছি। এই দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ জৈবভাবে আমার গাছ থেকে হয়েছে, আর এটা খেলে আপনাদের শরীরের জন্য ভীষণ উপকারী। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে যে বড় আম গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু আমি যখন এখানে নতুন বাড়ি করি বন্ধুরা, তখন আমি প্রায় কুড়ি বছর আগে আমি লাগিয়েছি। প্রতি বছর গাছটা ভরে আম দেবে, আর এত ভালো লাগে। সাধারণত আমাদের বাজার থেকে বন্ধুরা আম কিনে খেতে হয় না। আসলে আমার সারা জীবনই গাছের প্রতি একটা ভালোবাসা ছিল, সেই জন্য আমি এখানে যখন নতুন বাড়ি করি বন্ধুরা, তখনই কিন্তু আমি এসেই বাড়ি করতে করতেই আমি গাছটা বসিয়ে দিই। সেই কারণে আমার গাছটা খুব দ্রুত বড় হয়ে যায় এবং আমরা খুব তাড়াতাড়ি দু চার বছরের মধ্যেই আমরা আমটা খেতে পাই। আর সেই থেকে গাছটা আস্তে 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 করে এত বড় হয়ে গেছে, আর যথারীতি প্রচুর ব্রাঞ্চ হয়েছে, সেইখান থেকে অসংখ্য আম অসংখ্য আম হচ্ছে আমার গাছে, যেটা আমার প্রয়োজন তো মিটেই যাচ্ছে বন্ধুরা। আর আমার আশেপাশে প্রতিবেশী বা অন্যান্য আমাদের আত্মীয় স্বজন যারা আছে, প্রত্যেককে আমার আম গাছের আম আমি খাওয়াতে পারি, এবং সেই থেকে আমার কিন্তু ভীষণ আনন্দ হয় যখন আমি প্রত্যেককে খাওয়াতে পারি। সেই খাওয়ানোর আনন্দটাই বন্ধুরা অন্যরকম। বন্ধুরা বন্ধুরা এই দেখুন, এই দেখুন, এইবার এসে গেছে ছাদে। এই দেখুন আমার বেগুন হয়েছে, আর বেগুনটা তেমন মনে হচ্ছে বড় হবে না বন্ধুরা, ছিঁড়ে ফেলছি, আপনারা দেখুন। এই দেখুন, এই দেখুন, ওয়েদারের জন্য কোনো কিছুই তেমন ভালো হচ্ছে না বন্ধু। বন্ধুরা এইগুলো তবু আমি এখন খেতে পারবো, এরপরে ছিঁড়লে হয়তো বা ভালো খেতে পারবো না, নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি ছিঁড়ে ফেললাম। এই দেখুন বন্ধুরা, বন্ধুরা এই দেখুন আমি শশার বীজ বসিয়েছিলাম, প্রচুর শশা গাছ হয়েছে। এই দেখুন বন্ধুরা, এই যে এই দেখুন, এই যে আমি বরবটি গাছ বসিয়েছি, সমস্ত হয়েছে। ওখানে বন্ধুরা কুমড়ো গাছ আপনাদের দেখাতে পারছি কি না, ওই দেখুন কুমড়ো গাছ লাগিয়েছি। আমার এই ওয়েস্টের যে ট্রেগুলো খুব কম পয়সায় কুড়ি টাকা দিয়ে কিনে বন্ধুরা দেখুন, ওপরেও কিন্তু আমি বাগান করছি, প্রচুর বরবটি গাছ বসিয়েছি। কিন্তু বন্ধুরা আপনাদের বলছি, এই ওয়েদারে কিন্তু গাছ, প্রত্যেকটা গাছে পোকা ধরে যাচ্ছে। নিশ্চয়ই আপনাদেরও বাড়িতে যে বাগান আছে আপনাদেরও এই সমস্যায় আপনারা ভুগছেন। এবার কি ওষুধ, প্রত্যেকটা ওষুধ দিচ্ছি কিন্তু সেই মতো কিন্তু বন্ধুরা কাজ করছে না। বিশেষ করে আমি জৈবভাবে নিম তেলটা দিচ্ছি, নিম তেলটা দেওয়ার পরেও কিন্তু গাছের আমার পোকা তেমনভাবে যাচ্ছে না বন্ধুরা। এইরকম কিন্তু এর আগে আমি এই সমস্যায় পড়িনি, এবারই বন্ধুরা এইরকম আমি সমস্যায় পড়েছি। বন্ধুরা এই দেখুন আমি প্রচুর ঢ্যাঁড়স গাছ বসিয়েছি, এখানে দেখুন প্রচুর ঢ্যাঁড়স গাছ বসিয়েছি সমস্ত ট্রেতে দেখুন।
এখানে এই যে প্রচুর ঢ্যাঁড়স গাছ বসিয়ে বসিয়েছি এবং খুব সুন্দর হচ্ছে, কিন্তু সেই যে পোকা, দেখুন বন্ধুরা আপনাদের দেখাচ্ছি, ঠিক এই পোকা, এই দেখুন এই পোকাগুলো আমার সমস্ত গাছের পাতাগুলো খেয়ে নিচ্ছে। আর বন্ধুরা দেখুন এই যে আমি ঝিঙে বসিয়েছি, ঝিঙের কিন্তু ফুল এসে গেছে। আর আমি এই গরমে দুবেলা করে জল দিচ্ছি বলেই বন্ধুরা মোটামুটি ফুল এসছে, পরে কি ফলে পরিণত, এই যে ফুল এসছে, খুব সুন্দর পাতাগুলো হয়েছে। এবং আমি সাধারণত পনেরো দিন ছাড়া ছাড়া সর্ষের খোল এবং বাদাম খোল মিশিয়ে সেইটা পচিয়ে তিন দিন ডিকম্পোস্ট করে প্রত্যেকটা গাছে আমি দিচ্ছি, তাতে করে আমার গাছের খুব সুন্দর চেহারা হচ্ছে। এই যে দেখুন কুমড়ো গাছটা করেছি, কুমড়ো গাছেও কিন্তু সেম খাবার দিচ্ছি, তার জন্য এর চেহারাটাও কিন্তু খুবই সুন্দর হচ্ছে। আর মোটামুটি এক মাসের মধ্যে কুমড়ো গাছে আমার ফুল চলে আসবে। এই দেখুন আমার গাছ থেকে আমি আমগুলো কালকে একটা ছোট্ট হাওয়া, তেমন ঝড় হয়নি, হাওয়াতে কিন্তু সব আমগুলো যখন পড়েছে নিচে, বোটাগুলো শুকিয়ে শুকিয়ে, এবার দেখুন এই আমগুলো কিন্তু আমি শুকিয়ে কৌটা ভরে রেখে দেবো। বন্ধুরা এগুলো আপনারা বাড়িতে যখন রান্না করবেন অসময়ে আপনারা টক করে, আমের টক করে খেতে পারবেন এবং মাঝে মাঝে তরকারিতেও কিন্তু দু একটা দিলে বা টক ডালও কিন্তু আপনারা করে খেতে পারবেন। আর বাড়িতে যদি গাছ থাকে এরকম ফল থাকে, আপনারা এই সুবিধাটা নিশ্চয়ই ভোগ করবেন। আর বন্ধুরা এই দেখুন আম তেল, এটা আচার হিসাবে আমি কিন্তু ব্যবহার করি বাড়িতে এবং প্রতিবার আমি এটা তৈরি করি। বিশেষ করে আমার ছেলে ভীষণই পছন্দ করে আর তার জন্যই আমি কিন্তু বানাই। এবং এটাতে এখনও মশলাটা দেওয়া হয়নি, আমার পছন্দের কোনটা গেলে ভালো হয় সেই মতো আমি মশলাটা এর মধ্যে দেবো, কিন্তু এখনও দিইনি। আমি এটাকে রোদ্দুর খাওয়াচ্ছি প্রথমে, পরে ওটা আমি দিয়ে দেবো এবং তৈরি হয়ে যাবে। আপনারাও বাড়িতে এরকমভাবে আপনাদের গাছ থেকে, আপনাদের গাছের ফল থেকে এইভাবে তৈরি করবেন প্রিজার্ভ। বন্ধুরা এই দেখুন আমার সবেদা গাছ, এই দেখুন প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে। আশা করি এই ফুল থেকে আমি ফল পাবো। আর আমি এক বছর আগে বন্ধুরা এই দেখুন আমি চল্লিশ লিটারের ড্রামে, রঙের যে ড্রাম আছে আমি এটাতে মাটিতে সাধারণ মাটি দিয়ে বসিয়েছি। আর সাধারণত ফলের গাছে বন্ধুরা খাবার হিসাবে কিন্তু প্রতি মাসে মাসে খাবার দিতে হবে এমন কিন্তু নয় বন্ধুরা। আপনারা যখন লাগাবেন তখনই একটু গোবর সার দিয়ে যদি আপনারা বসিয়ে দেন সেভেন্টি থার্টি পার্সেন্ট এই হিসাবে রেশিওতে, তাহলে কিন্তু আপনার গাছে এই রকম ফুল আসবে এবং পরবর্তীতে ফল হবে আর আপনাদের ভীষণ আনন্দ হবে। দেখ, আর আশা করি ফল আমরা আপনাদের বললাম যে হবে, ফল হবেই হবে, কেননা এর আগে কিন্তু তেমনভাবে ফুল হয়নি, এবারে খুব সুন্দর ফুল হয়েছে এবং আশা করি ফলটা হবেও। আর আপনারাও বাড়িতে বন্ধুরা এইভাবে ফল গাছ বসাবেন, সবেদা, আম, কাঁঠাল, আপনাদের যেটা পছন্দ বন্ধুরা সেই গাছ আপনাদের বাড়িতে বসাবেন। বন্ধুরা আপনাদের এটা চল্লিশ লিটার বললাম, চল্লিশ লিটার নয়, এটা কুড়ি লিটারের বন্ধুরা, আমি ভুল বলে ফেলেছিলাম।
এই যে জৈব যে সারটা দেখতে পাচ্ছেন আপনারা, প্রতিনিয়ত আমি কিন্তু সবজির খোসাগুলো এর মধ্যে আমি জমা করি এবং আমি জল দিয়ে দিই। জল দিলে যে এই যে লিকুইড তরল যে সারটা হচ্ছে, এইটা আমি পনেরো দিন ছাড়া ছাড়া আমার গাছে দিই। দেখুন, আপনাদের তো কিনতে হবে না, ঘরেই কিন্তু খুব সুন্দর আপনাদের সার তৈরি হয়ে যাচ্ছে। এই সারটাই আপনারা এইভাবে নিয়ে আপনারা হাফ করে করে, এটা পাঁচশো লিটার, পাঁচশো আছে, পাঁচশো গ্রামের আড়াইশো করে করে এরকম ছয় ইঞ্চি টবে আপনারা হাফ করে করে দেবেন। এই দেখুন, পনেরো দিন ছাড়া ছাড়া এইভাবে আপনারা যদি গাছে দেন, গাছের প্রয়োজনীয় খাবার বন্ধুরা পেয়ে যাবে এবং গাছের স্বাস্থ্যও ভালো থাকবে, ফুল ফল সমস্ত কিছু খুব সুন্দরভাবে গাছ দিতে থাকবে। এই দেখুন, ঠিক এইভাবে আপনারা দেবেন। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।